আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন বিষয়গুলোকে সহজে সমাধান দিয়ে দিতেন, সহজে সলভ করে ফেলতেন। একবার আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনা করার অনুমতি দেন। এই কঠিন শব্দ শুনে স্বাভাবিকভাবে সবাই রেগে যাওয়ার কথা। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অসংখ্য সাহাবাই কেরাম রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ রাসূল ওই সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবীরা তোমরা বসে পড়ো এবং তাকে তার সম্পূর্ণ কথা বলতে দাও। ওই যুবকটি তার সম্পূর্ণ কথা বলার পরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুবককে বললেন, যুবক, কেউ যদি এসে বলে তোমার মায়ের সাথে কেউ জেনা করবে, তুমি কি সেটা সহজভাবে মেনে নিবে? সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা কোনোভাবেই মেনে নিব না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি এসে বলে তোমার মেয়ের সাথে জেনা করবে, তোমার বোনের সাথে জেনা করবে, তোমার ভাগ্নির সাথে জেনা করবে, তুমি কি সহজভাবে সেই বিষয়গুলো মেনে নিবে? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো সেটা মেনে নিব না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক, তুমি যেই মহিলার সাথে বা যেই যুবতীর সাথে জেনা করবে সে কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো কন্যা, তোমাকে আমি সেটার অনুমতি দিতে পারি না। এই যুবকটি তওবা করে আল্লাহ রাসূলের দরবার থেকে চলে গেল। দেখুন, এই কঠিন বিষয়টাকে আল্লাহ রাসূল কত সহজভাবে সমাধান করে ফেললেন এবং এই যুবককে এত সুন্দর তরবিয়ত দিলেন। একটি কথার বিনিময়ে তার জীবন পরিবর্তন হয়ে গেল, তার জীবনটা ধন্য হয়ে গেল এবং বাকি জীবনটা আল্লাহ রাস্তায় কাটিয়ে দিল।